স্পেশাল আচারি বেগুন রান্না করে সবাইকে খাওয়ালাম। কিভাবে আচারি বেগুন তৈরি করলাম সেই ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আচারি বেগুন বানানোর জন্য লাগবে বেগুন, সেটা আপনারা যে কোনো বেগুনই নিতে পারেন, লম্বা অথবা গোল বেগুন। তো আমার বাসায় গোল বেগুন ছিল, আমি এটা দিয়েই তৈরি করব। ফার্স্টে আমি বেগুনগুলোকে গোল করে কেটে নেব, একেবারে মোটাও না একেবারে চিকনও না, মোটামুটি সাইজ করে আমি কেটে নেব। আর বেগুনটা হ্যাঁ আমি অবশ্যই আগে ধুয়ে নিয়েছিলাম, আগে ধুয়ে নিলেই ভালো, পরে ধুইলে সেটা পানি পানি থাকে, ভালো হয় না, আগে ধুয়ে নিতেই হবে। আর এখন আমি মাখিয়ে নেব লবণ, ধনিয়া, মরিচের গুঁড়া আর হলো হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটার গায়ে যেন লেগে থাকে এভাবে মাখাবো, সুন্দর করেই মাখাতে হবে একটু সময় নিয়ে। এই তো আমি বেগুনগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে নেব। এর জন্য আমি চুলায় একটা প্যান নিয়েছি, এখানে একটু সরিষার তেল আর একটু সয়াবিন তেল দিয়ে আমি এটা ভাজি করব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এই তো বেগুনগুলো এখন দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো হাই হিটে ভাজা যাবে না, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে। আর বেগুনটা ভাজতে হবে এমনভাবে একেবারে পুরোপুরি ভাজা যাবে না, একটু কম রাখতে হবে। যেহেতু এটা আবার পরে রান্না হবে সেজন্য ভাজিটা একটু কম করে করতে হবে। এইভাবেই আমি সবগুলো বেগুন এখন ভাজি করে নেব। এই আচারি বেগুনটা আপনি ভাত কিংবা পোলাও অথবা বিরিয়ানি এগুলা দিয়ে খাবেন, খুবই মজা লাগে, খুবই ভালো একটা খাবার। আর এই তো বেগুনটা আমার এইরকম পর্যায়ে আসার পরে আমি বেগুনগুলোকে এখন তুলে নেব। বেগুনগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে আমি সবগুলো বেগুন ভাজি করে নিয়েছি খুবই সুন্দর করে। এখন আমি বেগুনগুলোকে একটু চামচ দিয়ে এইভাবে করে ভেঙে নেব, তাহলে মশলাটা সব জায়গায় মাখাবে, খেতে খুবই মজা লাগে। তবে অনেকে এটা আস্ত রেখেই রান্না করে, তবে আমার এইভাবে ভালো লাগে সেজন্য আমি এইভাবেই রান্না করি। আর এখন হবে মেইন রান্নাটা। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অবশ্যই যেটা আচারি নাম আছে তার জন্য আমি এখানে সরিষার তেলটাই ব্যবহার করছি, আপনারাও সেটাই ব্যবহার করবেন। আর একটু শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি এখানে একটু পেঁয়াজ কেটে দিলাম। এখন এইটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
তারপরে আমি এখানে অ্যাড করব রসুন কুচি। রসুন কুচি মাস্ট, এটা দিতেই হবে। তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলো অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেব হলো তেঁতুলের পানি। আমি এটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার কারণে এভাবে হয়েছে। বিচিগুলো ফেলে দিয়ে আমি এটাকে এখন ব্যবহার করছি। আর এই তো এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে চিনি দিচ্ছি। তেঁতুলের টক যদি একটু বেশি থাকে চিনিটা একটু বেশি দিতে হবে, আর টক যদি একটু কম থাকে তাহলে চিনির পরিমাণও একটু কমিয়ে দিতে হবে। এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর অবশ্যই স্বাদ মতো লবণ কিন্তু দিতে হবে। আমি দিয়ে দিয়েছি, সেইটুকু আর ভিডিও করা হয় নাই, সব কিছু তার ভিডিও করা যায় না। যাই হোক, আমি সেটা আপনাদেরকে বলে দিলাম। আর এই তো দেখেন আমার আচারটা এখন হয়ে গেছে। এইভাবে তেলটা উপরে উঠে আসলেই বুঝতে হবে যে আচারটা তৈরি হয়ে গেছে। আর এই তো শেষ আমার তৈরি করা আচার, আচারি বেগুন খুবই মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।